চার মাসে দুজন স্বৈরশাসকের পতন হলো। সিগনিফিকেন্ট যাই না, দু হাজার চব্বিশ খুব ঘটনাবহুল বলে মনে হচ্ছে। তো তিপ্পান্ন বছর শাসন করেছেন, পারিবারিক শাসন, উনত্রিশ আর চব্বিশ, এটাও একটা নজিরবিহীন ঘটনা। তো এই অবস্থায় রুমিন ফারহানা, আপনি কি ভাবছেন? আপনার কাছে আসছি। আপনি আশরাফ কায়সার, কি দেখছেন আপনি?
চার মাসে দুজন স্বৈরশাসকের পতন হলো, তাদের মধ্যে কিন্তু অনেক অদ্ভুত মিল।
জি,
ধরেন দুজনই বাবাকে নিয়ে ব্যবসা করেছেন, দুজনই তার জনগণকে হত্যা করেছেন এবং দুজনই তাদের প্রভুদের দেশে আশ্রয় নিয়েছেন।
হুম
অদ্ভুত মিল কিন্তু, একজন রাশিয়াতে গেছেন, একজন ইন্ডিয়াতে গেছেন, এবং দুজনই কিন্তু নির্বাচন না করে নিজেদেরকে নির্বাচিত ঘোষণা করতেন এবং দুজনই চেয়েছিলেন দেশের ভেতরে রাজনৈতিক পরিবেশ যেন কখনোই স্থিতিশীল না হয়।
ইয়া হুম হুম
দেখুন, এর আগে শ্রীলঙ্কাতে আমরা দেখলাম যে গণবিরোধী আচরণ করলে কি করে দেশ ছেড়ে মালদ্বীপে পালাতে হয়, এখন দেখলাম কি করে রাশিয়াতে গেল। আমার মনে হয় যে শিক্ষাটা যেটি হচ্ছে <clears throat> সেটি হচ্ছে যে আপনি ক্ষমতা কুক্ষিগত করবেন না, আপনি গণবিরোধী চরিত্র হিসাবে আবির্ভূত হবেন না। আরও একটা মিল, যে পথে পথে ভাস্কর্য বানাতে হয় না, এবং সেগুলো যে কিভাবে পড়ে আমরা ঢাকায় চার মাস আগে দেখেছি, দামেস্কেতে সেদিন দেখলাম পুরো সিরিয়া জুড়েই, ওখানেও কিন্তু একই অবস্থা ছিল। আপনি দৃষ্টিসীমার ভিতরে দু তিনটা করে ভাস্কর্য।
দু হাজার তিনে কিন্তু আমি দেখেছি ইরাকে।
এটি হ্যাঁ, দেখুন, আমাদের দেশে যখন ভাস্কর্য ভাঙা হচ্ছিল, আমার অনেক বিদেশি বন্ধুরা বা বিদেশি সংবাদ মাধ্যমের বন্ধুরা বলছিলেন যে এরা শিল্পের বিরুদ্ধে যারা ভাঙছে। আমি তাদেরকে বোঝালাম যে দেখেন, এটি শিল্পের বিরুদ্ধে না, এটি ঘৃণার প্রকাশ। আপনি যেই মানে প্রতিমাটি বানিয়েছেন বা যাকে আপনি জোর করে সারা দেশের মানুষেরকে বোঝাতে চেষ্টা করেছেন যে আমাদের জাতীয় নেতা ইত্যাদি ইত্যাদি, তার প্রতি এবং তা নিয়ে যে দুর্নীতি এবং লুটপাট এবং বিসদৃশ আচরণ, এটি তার বহিঃপ্রকাশ।
আচ্ছা
এটি কিন্তু দেখেন পরবর্তীতে কোথায়, আমরা তো পথে ঘাটে আর ভাস্কর্য ভাঙতে দেখছি না। ওই সময় তখনই আমাদের মনে হচ্ছিল যে এই কার্যক্রমটি আসলে ধোপে টিকবে না। কাজেই সিরিয়াতে আপনি দেখবেন যে মধ্যপ্রাচ্যের মানচিত্র, মধ্যপ্রাচ্যের রাজনীতি, মধ্যপ্রাচ্যের গণমানুষের অধিকার আদায়ের আন্দোলন কিন্তু একটি নতুন মাত্রা পাবে। আবার আপনি খেয়াল করে দেখুন, আরও একটা মিল আছে, আমি কিন্তু অনেক মিল খুঁজে পাচ্ছি। আমাদের ছত্রিশ দিনের গণ অভ্যুত্থান, ওনাদের বারো দিনের যুদ্ধ এবং আসাদের পালিয়ে যাওয়া, খুবই স্বল্প সময়ে। উনিশশো এগারো দু হাজার এগারো থেকে গৃহযুদ্ধটি শুরু হয়েছে, কিন্তু আমরা এই বারো দিনে দেখলাম যে মাত্রা পেল এবং কি করে একটি।
আচ্ছা,
আরও একটা জিনিস খেয়াল করবেন, সেনাবাহিনী কিন্তু কোনো প্রতিরোধ দাঁড় করাতে পারল না। আমাদের এখানে তাও সেনাবাহিনী মধ্যস্থতাকারীর ভূমিকা অবতীর্ণ হয়েছে এবং সরকার গঠনে সাহায্য করেছে। ওখানে কিন্তু ইউনিফর্ম পরে পথে পথে কিন্তু সেনাবাহিনীর ইউনিফর্ম পরা, মানে রাস্তায় পড়ে আছে। কাজেই একটি জাতীয় বাহিনী কি করে একটি ব্যক্তির বাহিনী হয়ে ওঠে, এখানেও কিন্তু আমাদের যে শেখ হাসিনা ব্যক্তিটি, উনিও কিন্তু বাংলাদেশ রাষ্ট্রের বা আমাদের জাতীয় সেনাবাহিনীকে অনেকটাই কুক্ষিগত করে ফেলেছিলেন রাষ্ট্রের অন্যান্য প্রতিষ্ঠানের মতো।
অনেক ধন্যবাদ ব্যারিস্টার রুমিন ফারহানা। আপনি কি মিল খুঁজে পান?
অনেকগুলো মিল, আশরাফ ভাই তো অনেকগুলো মিলের কথা বললেন। ওনাদের দুজনেরই পারিবারিক যাত্রা শুরু হয়েছিল নিজ নিজ দেশে উনিশশো একাত্তর সাল থেকে এবং চলেছে চব্বিশ পর্যন্ত। সুতরাং আপনি যদি শেখ মুজিবের থেকে শুরু করে শেখ হাসিনার পতন পর্যন্ত হিসাব করেন, আপনি দেখবেন ঠিক চুয়ান্ন বছর। আবার তাদের বাবা পুত্রের যেই যাত্রা সেটাও কিন্তু একাত্তর থেকে চব্বিশ। দুজনেরই প্রতি মানুষের তীব্র ঘৃণা, ক্ষোভ, রাগ, তার বহিঃপ্রকাশ আমরা দেখলাম ঠিক গণভবনে যেভাবে লুট হয়েছে, আমরা দেখলাম বাশার আল আসাদ যে বাসায় থাকতেন, তার যে ভবনটা, সেখানেও সেখানে খুব ইন্টারেস্টিং, আমার আমার চোখে পড়েছে, মেবি আমি নিজে পালি বলে রাজহাঁস ধরে নিয়ে যাচ্ছে মানুষ সেখান থেকে।
ওইখানে একই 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 আরে
এবং গণভবনেও একই কাণ্ড হয়েছে, মানুষ রাজহাঁস, ছাগল, মুরগি, ভেড়া যে যা পেয়েছে সেটাই তুলে নিয়ে গেছে। এগুলো আসলে কিন্তু নেওয়া মানে যে লোভ থেকে বা জিনিসটাকে ইউজ করবে সেই জন্য তা নয়, তার উপরে যে রাগ, তাকে না পেয়ে সেটার বহিঃপ্রকাশ হচ্ছে তার ব্যবহৃত জিনিসপত্র ভাঙচুর করা, তার ব্যবহৃত আসবাবপত্রকে টানাটানি করা, নিয়ে যাওয়া।
হুম হুম
ঠিক একই রকম ভাবে দুজনের পরিণতি আমরা দেখেছি। এবং ভাস্কর্য ঠিক যেভাবে শেখ মুজিবের ভাস্কর্য ভাঙা হয়েছে, বিশেষ করে প্রধানমন্ত্রী কার্যালয়ের অপোজিটে যে ভাস্কর্যটি ছিল বিজয় সরণিতে, সেই ভাস্কর্য যে আসলে ওই দিনের মধ্যে ভেঙে ফেলা যাবে এটা কিন্তু আমরা কেউ আসলে ভাবিও নি, because it was so tall and it was so strong. এটা যে এভাবে ধূলিসাৎ করা যায় এটাও একটা অদ্ভুত ব্যাপার। একইভাবে আমরা দেখলাম সেখানেও কিন্তু ভাস্কর্য ভাঙা হয়েছে এবং ঠিক একই ধরনের কায়দায় ভাস্কর্য পড়ে যাচ্ছে সেটা দেখেছি। সবচেয়ে শক্ত যে মেসেজ এই ঘটনাগুলো দিচ্ছে সেটা হচ্ছে মানুষের ভালোবাসা, মানুষের সমর্থন যখন রাজনীতিবিদরা হারিয়ে ফেলেন, সেই মুহূর্তে রাজনীতিবিদদের একটা গ্রেসফুল এক্সিট নিজেরটা নিজের করে নেওয়া উচিত। যদি তারা গ্রেসফুল এক্সিটের দিকে না যান তখন পুরো বিষয়টাই না খুবই ডিসগ্রেসফুল হয়ে যায় তাদের জন্য এবং তাদের পুরো দলের এবং পুরো লেগেসির জন্যই সেটা ডিসগ্রেসফুল। এবং মানুষ যেই মুহূর্তে আপনি বুঝবেন যে মানুষের সমর্থন আপনার সঙ্গে নেই, মানুষের ভালোবাসা আপনার সঙ্গে নেই, সেই মুহূর্তেই একটা নির্বাচন হতে পারে সবচেয়ে গ্রেসফুল এক্সিট। আপনি চিন্তা করেন, ইভেন দু হাজার আট থেকে শুরু করে দু হাজার চব্বিশ তিনটা মেয়াদ কম কিন্তু না। শেখ হাসিনার বয়স সাতাত্তর, তিনিও কিন্তু জীবনের বেশিরভাগ অংশই কাটিয়ে ফেলেছেন। উনি যদি চব্বিশের নির্বাচনটা ঠিকঠাক দিতেন কি হতো, ওনার একটা ভূমিধস পরাজয় হতো, এই তো হতো, আর হয়তো অন্য কোনো দলের ভূমিধস বিজয় হতো। তো ওনার পরাজয়ের পরে উনি কিন্তু দেশে থাকতে পারতেন, ওনার দল নিয়ে উনি রাজনীতি করতে পারতেন।
হুম হুম
আজকে আপনি একটা হারিকেন দিয়েও আওয়ামী লীগের একজন সমর্থকও খুঁজে পাবেন না।
আপনি যে টকশোতে এনে আদার সাইডে একজনকে বসাবেন যিনি আওয়ামী লীগের পক্ষে দুটো কথা বলবে, এটা আপনি মতি ভাই এখন হারিকেন দিয়েও পাবেন না। কিন্তু আজকে যদি চব্বিশে শেখ হাসিনা একটা সুষ্ঠু নির্বাচন দিতেন, আপনি অনেক মানুষকে পেতেন যারা কিন্তু শেখ হাসিনার পক্ষে, আওয়ামী লীগের পক্ষে দাঁড়িয়ে কথা বলতো। একটা কথা আওয়ামী লীগের তরফে প্রায়ই আমরা শুনি, স্বদেশ প্রত্যাবর্তন দিবস। কারণ তারা দেশের ক্রান্তিকাল আসলেই পলায়ন করেন, এটা তাদের পারিবারিক ঐতিহ্য। পারিবারিকভাবেই উনিশশো একাত্তর সালে যখন পাক হানাদার বাহিনী আক্রমণ করলো, তার আগে আগেই কিন্তু সুটকেস নিয়ে, সেই ঐতিহাসিক সুটকেস নিয়ে পালিয়ে গেলেন তার পিতা। মানে মতান্তরে তিনি ধরা দিলেন, ইচ্ছাকৃতভাবে স্বেচ্ছায় ধরা দিলেন এবং পাকিস্তানের আতিথেয়তা তিনি নিলেন। একইভাবে আমরা দেখলাম শেখ হাসিনাও প্রত্যাবর্তন। আজ থেকে চল্লিশ বছর পরে যদি আওয়ামী লীগ কোনোদিন ফিরে আসে বাংলাদেশে, তারা হয়তো আবার এটাকে আরেকটা স্বদেশ প্রত্যাবর্তন দিবস তারা আবিষ্কার করবে। এবং আওয়ামী লীগ এমন একটা অবস্থায় প্রতিবার দেশকে নিয়ে যায় যে পয়েন্ট অফ নো রিটার্নে যায় তারা। আপনি দেখেন যখন বাকশাল কায়েম হলো তখন তাজউদ্দিন আহমেদ বলেছিলেন যে মুজিব ভাই, আপনি তো শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের কিংবা আপনার একটা স্মুথ ট্রানজিশন কিংবা আপনার এক্সিটের কোনো শান্তিপূর্ণ উপায় আর রাখলেন না। ঠিক তার কন্যা তাই করলো। শেষমেশ তাকে ভারতের সাহায্য নিয়ে হেলিকপ্টারে করে লুকিয়ে বঙ্গভবন থেকে পালাতে হলো।